হ্যালো বন্ধুগণ, বিজ্ঞানী নিউটনকে তো আশা করি তোমরা সবাই চিনো। তো বিজ্ঞানী নিউটনের অনেকগুলো সূত্রের মধ্যে একটা সূত্র হচ্ছে F equal to ma। তো এটা প্রমাণ করেছে কীভাবে জানো? আমি তোমাদের শর্টকাটে বুঝিয়ে দিচ্ছি। দেখো, নিউ ইকুয়াল টু টন লিখবা।
अच्छा,
এবার এদের অ্যালফাবেটিক্যালি নাম্বারগুলো বসাবা, যেমন এন এর হচ্ছে 14, তারপর ইয়ের হচ্ছে 5, ডাব্লু হচ্ছে 23 ইকুয়াল টু 20 প্লাস
ठीक है, ठीक है, ठीक है, समझ गया, समझ गया, ठीक है,
रुको जरा, सबर करो।
15 প্লাস হচ্ছে 14।
अच्छा,
এটা এবার যদি এদের যোগ করো আসবে 42, এটা 49।
ठीक है, ठीक है,
এবার যদি এটা যেহেতু কাটাকুটি যাচ্ছে তো কাটাকুটি করে নিব।
ठीक है, समझ गया,
তো এখানে আসবে 6 7 42, 7 7 49, 6 ইকুয়াল টু 7।
समझ गया, ठीक है।
এটা 7 দিয়ে কাটাকুটি করলে এটা আসবে। এবার যেহেতু নিউটনের এটা দ্বিতীয় গতিসূত্র কিন্তু F equal to ma, তো কত নম্বর এটা গতিসূত্র? 2 নম্বর। তার জন্য এটা 2 দিয়ে গুণ হয়ে যাবে, 2 দিয়ে গুণ হবে, মানে 6 ইকুয়াল টু 14 আসলো। হ্যাঁ, এবার 6 14কে আমরা কি লিখতে পারি? 13 প্লাস 1 লিখতে পারি। এটা যদি লিখো এফ, এটা তোর হচ্ছে এম, এটা 1 মানে এ, এম মানে 13, F equal to M A. Proof ভাই, আমি যেভাবে প্রুফ করলাম কি না, সত্যি কথা বলছি ভাই, তুমি যদি কোনো ভাইবার পরীক্ষায় যদি এভাবে করো কি না, নিঘাত তোমাকে বাদ করে দিবে। হ্যাঁ, কোনো কাজে লাগবে না এটা।